One eight.
কিছুক্ষণ আগে তুলে রাখা হলো,
এটা সব এটার সাথে সাথে করে বানানো যায় না?
সাথে সাথে বানালে স্যার গরমটা হচ্ছে না, ফাইটে যাবে।
এটা কি আগের দিন করে রাখেন?
মশলাগুলো দেখি না, মশলাগুলো
দেখি, সরেন সরেন, আমি আমাকে দেখতে দেন।
আচ্ছা দেখুক দেখুক।
দেখতে দাও।
কারিগর কোন কোন জায়গায়?
নেন, আপনারা অত করেন না, ওইটা তো কিনে নিয়ে আসে, অত কষ্ট হয় না।
ওর ফোন দেন, ফোন দিয়ে আপনি আমাকে ফোন দেন। আর ওরে আসতে বলেন, বলেন যে তুই এসে বড় বাজারে দাঁড়া।
ওর মধ্যে ইয়ে আছে তো, এটা অ্যাসিড জাতীয় কি আছে?
এই নারী ম্যাডাম দেখেন, আপনার এখানে হোটেলটা এই এলাকায় রবিবার এসে বন্ধ করে দিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে,
আপনি এখানে করেন, আপনার যেমন খাওয়া দাওয়া আপনার সংসার চলে, সাথে আমার এই এলাকার যত হসপিটাল ক্লিনিকের রোগীরা যারা রাত বিরেতে আপনাকে খাবার নেয়, কিন্তু তারা যদি এসে এই খাবার বা পরিবেশে নষ্ট অসুস্থ হয়, তাহলে তাকে চিকিৎসা করে লাভটা কি? আবার আপনি এইটা যদি বুধবারের মধ্যে বৃহস্পতিবারের
কোনো লাভ নেই। তো এই জন্যই তো আমি আর এই যে বন্ধ কিনে থেকে
বিল্ডিং যতদিন হয় ততদিন ততদিন তো আমার খাবার তো খাইতেছে খাওয়াইতেছেন মানুষে, যখন বিল্ডিং আবার বন্ধ করে দিয়ে কি বিল্ডিং আপনি করবেন না?
বিল্ডিং
হোটেলে যেখানে আপনি খাবার তৈরি করছেন এই জায়গা থাকে, কষ্ট করিস না, রাখ স্যাম্পল। আপনার এই জায়গাটা কোনো জায়গা হলো যেখানে খাবার তৈরি হলে আবার ওনারা কি বলছে আপনাদেরকে?
এইটার জন্য আমি বারবার বলেছি একাধিকবার, আমি এটা আমি এই যে ডেঙ্গু,
অন্যরা বলেছে, তারপর ঘিরে আটকে দিয়েছে, মানে পরবর্তী কারণ এই জায়গাটা যখন ইয়ে করতে আমি তাহলে পরে
এই জায়গাটা তো অস্বাস্থ্যকর, এটা তো হাসপাতাল কর্তৃপক্ষকেও
আমি আপনাকে আমি নাম্বার আছে যাকে আমরা খুঁজে পাইনি, আপনি খালি নাম্বারটা আমাকে আপাতত দিয়ে দেন।
আমি ওটা তো ইন্ডিয়ান।
না, জিলাপি হবে না, না জিলাপি হবে না স্যার, বাংলা ভাষা।
এটা কি রং?
এখন দেখান ছবি। স্যার,
দাঁড়া,
এটা।
হলুদ বলে
হলুদ মনে হয়, এইটা কি
হলুদ।
দুই, এই জায়গায় যে রান্নার পরিবেশটা বলছে, এই জায়গাটার কি অবস্থা? আপনার এগুলা নিষ্কাশন।